বারের সভাপতি ছিলেন, আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, আমি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্বাচিত সভাপতি ছিলাম এবং আমি যতবারই নির্বাচিত হয়েছি ততবারই আওয়ামী লীগ ছিল বিরোধী মানে সরকারি দলে, আমি ছিলাম বিরোধী দলে। আমার সবচাইতে বড় অসুবিধায় পড়তে হয়েছে এই বিচার ব্যবস্থাকে নিয়ে। আমি চেয়েছিলাম যে এই বিচার ব্যবস্থাটাকে একটা স্বাধীন বিচার ব্যবস্থায় পরিণত করব, কিন্তু ফ্যাসিস্ট সরকারের কারণে বিচার বিভাগকে তাদের করা থেকে আমি মুক্ত করতে পারি নাই, চেষ্টা করেছি। তারপরে 2017-18 সনে যখন আমি আবার নির্বাচিত হলাম, বেগম খালেদা জিয়া যখন জেলে গেল, তখন আমি চেষ্টা করেছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য। আমি প্রধান বিচারপতি পর্যন্ত যুদ্ধ করেছি এবং অনুনয় বিনয় করেছি, আইনমন্ত্রীর কাছে অনুনয় বিনয় করেছি, কিন্তু তারা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে কোনো অবস্থাতেই তারা মুক্তি দিতে রাজি হন নাই এবং এই নিয়ে বহুবার আন্দোলনও করেছি এবং সেই আন্দোলনের কারণে আমার বিরুদ্ধে অনেকগুলো মামলাও দিয়েছে, কিন্তু আমি ভয় পাই নাই, আল্লাহর রহমতে সেগুলো আমি আইনগতভাবেই মোকাবিলা করেছি। অনেক প্রতিকূলতার মধ্যে আমাকে দেশের সর্বোচ্চ আদালতের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতে হয়েছে।
আপনাকে অশেষ ধন্যবাদ UK TV বিডির পক্ষ থেকে।